আমাদের রাতে খাওয়ার জন্য এই যে কড়াইশুঁটি দিয়ে পনির করে নিয়েছি, এটার মধ্যে অল্প একটু আলু দেওয়া আছে। আর দুপুরবেলা ধনে পাতা দিয়ে রুই মাছ করেছিলাম, ভালো লেগেছিলো, তো বর বললো যে পনিরটা করতে ধনে পাতা দিয়ে। আদা রসুন বাটা আছে, পেঁয়াজ কুচি আছে, আর ধনে পাতা বাটা আছে, ধনে পাতা কাঁচা লঙ্কা। আর এখানে এই যে রাতে খাওয়ার জন্য গরম গরম রুটি করে নিয়েছি। দুপুরে এই যে ননদ বেগুন ভাজা দিয়েছিল, আর এখানে নলেন গুড়ের রসগোল্লা আছে। এই যে চলো রাতে খাবারটা বেড়ে নিয়ে খাবো। প্লিজ তোমরা একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দাও, একদম ফলো করছে না কেউ। রোজ ভিডিও দেখছে অনেকজন ধরে, কিন্তু ফলো করছে না। একটু লাইক দিয়ে দিও। হুম, দারুণ লাগছে রে ধনে পাতা দিয়ে পনিরটা, হেভি হয়েছে তরকারিটা। একটু লুচি পরোটা হলে হেভি লাগতো। হুম, হেভি হয়েছে তরকারিটা। না,
না। হুম।
ওটা বাবার আইডিয়া, দারুণ হয়েছে।
ব্যাস বন্ধ।
একদিন লুচি পরোটা দিয়ে করতে হবে, খেতে হবে। এগিয়ে দাও। কি কালার এসছে রে। নাও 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 নাও, গরম গরম খাও। এই ছেলের আর লাগবে।
রুটি দাও। নো, রুটি দে।
গরম গরম রুটি আর গরম গরম তরকারি। আরে তুমি টুপিটা তোলো, চোখটা তো পুরো ঢেকে গেছে। নাও খাও। বেগুন ভাজা গেছে, কারণ মাথাটা গরম করে। তরকারিটা বেড়ে তো দিলাম গরম গরম, ওটা পরে খাও না, ওটা তো এমনিতেই ঠান্ডা। এটা খাও আগে, খেয়ে বলো কেমন হয়েছে। বাবা কেমন হয়েছে?
আর একটু খাবো।
কেন একবার খেয়ে বুঝতে পারছিস না?
দুবার খেতে হয়।
এগিয়ে নাও, তুমি প্লেটটা এগিয়ে নাও, গায়ের মধ্যে পড়বে।
উফ বাবা, এত নাটক করিস না, বলতো কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো, খা। তাড়াহুড়ো করে করে দিলাম, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে। একজন করলে হয়।
একজন কইলে হয় না, তোমার মুখ আলাদা, ওর মুখ আলাদা,
না, একই মুখ।
একে মুখ না। হ্যাঁ, বড় বড় কথা বললে তো ঝপঝপ করে করে দিলাম, একটু ভালো বলতে পারো না? না বাহ, তোর বাবাকে বকা দিতে ভালো লাগে।
তারিফ করো, তারিফ।
কেমন হয়েছে বলো?
ভালো।
ঠিক আছে খাও,
খারাপ হলেও ভালো বলবে, ভালো হলেও ভালো বলবে, বুঝলে?
ঠান্ডার মধ্যে সব জমে গেছে। ঠিক আছে খা। আর রংটা দেখ, আমাকে একটা দে, গরম রুটি দে, রুটি দাও। আর রুটিগুলো অনেক বড় করেছি, রাত হয়ে গেছিল। বিশাল বড় বড় রুটি, রুমালি রুটির মতো পুরো, পাতলা পাতলা নরম। ও খাওয়াটা পুরো জমে আছে। আসলে সময় ছিল না রেসিপি তুলবো, আর একদিন করে বন্ধুদের দিয়ে দেবো, এত ভালো হয়েছে। রুটি তরকারি করতে হয় না, ওই জন্য। আমাকে রুটিগুলো এত, আরে খুলে রেখেছিস কেন রুটিটা? নলেন গুড়ের রসগোল্লা। হুম।